আমি এক মুহূর্ত থাকতে পারি না।
মর্জিনা, মর্জিনা, সত্যি আমি তোমাকে বিয়ে করতে চাই।
মর্জিনা, সত্যি সত্যি আমি তোমাকে বিয়ে করতে চাই।
তাই তো তুমি আমার সুন্দরী বধূ হবে। তাই তো তুমি আমার সুন্দরী বধূ হবে।
তাই তো তুমি আমার সুন্দরী বধূ হবে।
তুমি আমার সুন্দরী বধূ হবার আগে,
তুমি আমার সুন্দরী বধূ হবার আগে তোমার মধুর কণ্ঠে একখানা গান শুনতে,
তোমার মধুর কণ্ঠে একখানা গান শুনি, আমার গান শুনিয়ে আমাকে মুগ্ধ করো।
আর গান শুনে আমাকে মুগ্ধ করো।
মুগ্ধ করো না, ডুয়েট না একটা।
কি কইবে চাইছিলাম আমার একটু বোঝাই দেন।
ও সাজো গো, আরো সুন্দর লাগবে গো।
কারণ
বলো বলো আরো ভালো লাগছে বন্ধ।
বাবা।
বাবা বাবা।
জীবনের এই স্বপ্ন যেন সত্যি
যেন
এই
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
আপনার মেয়ের প্রেম খেলা আপনি সচক্ষে দেখুন।
আপনার মেয়ের প্রেম খেলা আপনি সচক্ষে দেখুন।
ওখান থেকে ধমক, মর্জিনা!
মর্জিনা!
তখন দুইজন দুই ফেলে ছিটে যাবে। পিতা, মর্জিনা, পিতা, উজির, তোর এত বড় সাহস, আমার কন্যা হয়ে কোথাকার এক অজানা অচেনা ছেলে,
তোর এত বড় সাহস, আমার কন্যা হয়ে কোথাকার এক অজানা ছেলের সাথে তুই মিলামেশা করছিস?
হ্যাঁ, আমার কন্যা হয়ে, কোথাকার এক অচিন অজানা ছেলের সাথে
আমার কন্যা হয়ে কোথাকার এক অচিন অজানা ছেলের সাথে অবাধে করছিস মিলামেশা।
অবাধে করছিস মেলামেশা। আগে এই শয়তানটাকে শায়েস্তা করুন উজির সাহেব।
আগে এই শয়তানটাকে শায়েস্তা করুন উজির সাহেব, তারপরে সবই ঠিক হয়ে যাবে।
তারপরে সব ঠিক হয়ে যাবে। এই কথা বলি মন্ত্রীর পিছনে কাটা আপনি
ভেজাল লাগাই দিয়ে আর কিছু
ভেজাল লাগাই দিয়ে চলে যাবে। খসরু, কাজল, চুপ করো খসরু, মুখ সামলে কথা বলো। উজির, সাবধান কাজল।
সাবধান কাজল।
কাজল, আমাকে ক্ষমা করো উজির সাহেব।
আমাকে ক্ষমা করুন উজির সাহেব।
ক্ষমা।
ক্ষমা।
কাজল, যে অপরাধ তুমি করেছো, তার ক্ষমা হতে পারে না।
কাজল, যে অপরাধ তুমি করেছো তার ক্ষমা কিছুতেই হতে পারে না।
তোমাকে অনুগ্রহ করে সেনাপতির পদে পদ দিয়েছিলাম। তোমাকে অনুগ্রহ করে
তোমাকে অনুগ্রহ করে সেনাপতির পদে পদ দিয়েছিলাম।
সেনাপতি মনে করেছো যা খুশি তাই করে যাবে, আর আমরা নীরবে সহ্য করবো?
মনে করেছো যা খুশি তাই করবে, আমরা তা নীরবে সহ্য করবো?
না না, কোনোদিন নয়।
না না, এ কোনোদিন হতে পারে না।
মর্জিনা, পিতা, ওর কোনো দোষ নেই পিতা, সমস্ত দোষ আমার, তাকে ক্ষমা করুন।
পিতা, ওর কোনো দোষ নেই পিতা, সমস্ত দোষ আমার, তাকে ক্ষমা করুন।
উজির, কোনো কথা শুনবো না।
কোনো কথাই শুনবো না।
এই কে আছিস?
এই কে আছিস?
প্রহরী, আদেশ করুন হুজুর।
আদেশ করুন হুজুর।
কই?
প্রহরী, প্রহরী।
সেনাপতি সাহেবকে বন্দি করবো আমি।
সেনাপতি সাহেবকে বন্দি করবো আমি।
কোনো কথা নয়, বন্দি করো।
কোনো কথা নয়, বন্দি করো।
বন্দি করলো। মর্জিনা, পিতা, আপনার দুটি পায়ে ধরে বলছি, ওকে আপনি ক্ষমা করুন।
পিতা, আপনার দুটি পায়ে ধরে বলছি পিতা, ওকে আপনি ক্ষমা করুন।
ওই যে না না, ক্ষমা সে পাবে না, সে পাবে শাস্তি।
না, ক্ষমা সে পাবে না, সে পাবে শাস্তি।
যে নরাধম আমার বংশে কলঙ্কের পসরা ঢেলে দিতে পারে,
যে নরধম যে নরধম আমার বংশের কলঙ্কর পশ্চাৎ ঢেলে দিতে পারে, তাকে আমি চরম শাস্তি দিব।
তাকে আমি চরম শাস্তি দেব। প্রহরী, তাকে নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
প্রহরী, তাকে নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে,
তারপর আর বিচার করা হবে।
তারপরে তার বিচার করা হবে।
তাই চলে আসুন।
চলে আসুন সেনাপতি সাহেব।
হ্যাঁ, চলে আসুন। রেখা, বাস, এখানে শুয়ে ঘুমাও, আমি জেগে জেগে পাহারা দেব।
বন্দি, এখানে শুয়ে ঘুমাও, আমি ঘুমায় ঘুমায় পাহারা দেবো।
গান গান গান। হ্যাঁ, ঠিক আছে, বসলো। ছদ্মবেশে রেখা আসো। কে তুমি? এই নিশিরাতে কারাগারে সম্মুখ দিয়ে যাচ্ছ, এদিকে এসো, বলো তুমি কে?
বন্দি কারাগারে গানটা দিব।
রেখা, ভাই আমি একজন নিরাশ্রয় বালক,
আমি একজন নিরাশ্রয় বালক,
দাদা, বন্দি কারাগারে গানটা দিব না?
আমার কিছুই নেই, তুমি আমাকে একটু আশ্রয় দেবে ভাই।
আমার কিছুই নেই, তুমি আমাকে আশ্রয় দিবে ভাই।
অনেক গান বাড়াবে গেলে পরে গান বাড়ান যাইব, অসুবিধা নাই। আমি বন্দি কারাগারের গান অনেক বড়।
গানটা একটু ইয়ে আছে আর কি, গানটা জহির ভাই ভালো মতো।
ওরে ঠিক আছে, তুমি বসো, আমি আরামে ঘুমাইলো।
ঠিক আছে বোন, তুমি বসো, আমি ঘুমাই পাহারা।
রেখা, প্রহরী এখন ঘোর নিদ্রায়, আমি এই সুযোগকে বন্ধুকে মুক্তি করে পালিয়ে নিয়ে যাবো। বন্ধু শীঘ্র ওঠো, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাবো। কাজল, কে রেখা?
কে? হ্যাঁ রেখা, তুমি এখানে কেমন করে এলে?
তুমি এখানে কেমন করে এলে? চুপ, আস্তে কথা বলো, চুপ। প্রহরী জেগে যাবে যে, চলো আমার সাথে। দ্বার মুক্ত করে শীঘ্র চলো, এখান থেকে আমরা পালিয়ে যাবো। কাজল, রেখা, প্রহরী ঘুমে থেকে উঠা, সর্বনাশ,
হালাই করে সর্বনাশ, আসামি গেল কোথায়?
আসামি গেল কোথায়? কে তাকে এখান থেকে নিয়ে গেল?
কে তাকে এখান থেকে নিয়ে গেল?
এখন আমার উপায়, আমার চাকরি কপালে চাই
এখন আমার উপায়, আমার চাকরির কপালে ছাই, আমার চাকরির কপালে ছাই।
তাই। আচ্ছা, কাজল রেখা আবার তাহলে ঘন ঘন কাজল রেখা। রেখা, তুমি আমাকে কারাগার থেকে মুক্তি
হ্যাঁ রেখা,
ওরে ওরে দিলি বাজে এইটুকু দেখাই।
করে
তুমি আমাকে কারাগার থেকে মুক্ত করে এনে
তোমার কথা আমার চিরদিন মনে থাকবে,
তোমার কথা আমার চিরদিন মনে থাকবে।
তোমাকে আমি কোনোদিন ভুলবো না।